গত দেড় দশকে বাংলাদেশের যাত্রীবাহী সড়ক পরিবহন খাতে উল্লেখযোগ্য পরিমাণে বাস, মিনিবাস ও কোচ যুক্ত হলেও ভালো মানের আন্তর্জাতিক মানসম্পন্ন যাত্রীবাহী গাড়ি সাধারণ মানুষের নাগালে আসেনি। পরিবহন সংশ্লিষ্ট বিশেষজ্ঞ, ব্যবসায়ী ও বিশ্লেষকদের দাবি, আওয়ামী লীগ শাসনামলে ভারতের কূটনৈতিক ও অর্থনৈতিক চাপের কারণে জাপান, যুক্তরাষ্ট্র, ইউরোপ কিংবা দক্ষিণ কোরিয়ার মতো উন্নতমানের যাত্রীবাহী গাড়ির আমদানি নিরুৎসাহিত করা হয়েছে। ফলে দীর্ঘদিন ধরে ভারতীয় নিম্নমানের যানবাহনের উপর কতটা নির্ভরশীল হয়ে পড়ে এবং লোকসানে পড়ে বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ সরকার টানা ক্ষমতায় থাকার সময় বাংলাদেশের পরিবহন খাতেও ছিল ভারতের আধিপত্য। ভারত চায়নি বাংলাদেশে জাপান বা ইউরোপের মতো উন্নতমানের বাস চলুক, কারণ তাতে ভারতীয় তৈরি বাস ও ট্রাক বাজার হারাবে। আওয়ামী লীগ সরকার সেই চাপেই আমদানি নীতিমালা এমনভাবে সাজিয়েছিল যাতে উন্নত গাড়ি আনা ব্যয়বহুল ও জটিল হয়ে পড়ে। বাংলাদেশের যাত্রীবাহী গাড়ি আমদানির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে উচ্চ শুল্ক, অতিরিক্ত কর ও কঠোর নীতিমালা কার্যকর রয়েছে। ইউরোপ ও জাপানের গাড়ির ক্ষেত্রে অতিরিক্ত ট্যাক্স ও আমদানি জটিলতা বিপরীতে ভারত থেকে গাড়ি আসার ক্ষেত্রে তুলনামূলক কম শুল্ক আরোপ করা হয়েছিল। বর্তমানে দেশের অধিকাংশ আন্তজেলা ও দূরপাল্লার রুটে চলাচলকারী বাসের বড় অংশ ভারতীয় ব্র্যান্ড বা ভারতীয় প্রযুক্তিতে সংযোজিত। অনেক ক্ষেত্রে এসব গাড়ির বডি বাংলাদেশে তৈরি হলেও চেসিস ও ইঞ্জিন আসে ভারত থেকে। ভারতীয় গাড়ি হাতে গোনা মাত্র কয়েকটি কোম্পানির মাধ্যমে বাংলাদেশে আসে। বছরের পর বছর ধরে তারাই ভারতের সাথে সিন্ডিকেট করে আমদানি করছে এসব গাড়ি। গণপরিবহন মালিকরা বলছেন, একজন পরিবহন মালিক একবার বিনিয়োগ করলে অনায়াসে পনেরো থেকে বিশ বছর ব্যবসা চালিয়ে যেতে পারতেন। কিন্তু দুঃখজনকভাবে আওয়ামী লীগ সরকারের একপেশে নীতিমালার কারণে জাপান, ইউরোপ ও কোরিয়ার বাস আমদানি প্রায় বন্ধ হয়ে যায়। আর এই শূন্যতার সুযোগ নিয়েই বাংলাদেশের বাজার দখল করে নেয় কিছু সস্তা ও নিম্নমানের ভারতীয় বাস কোম্পানি। এই বাসগুলো রাস্তায় নামার মাত্র তিন থেকে চার বছরের মধ্যেই বেহাল অবস্থায় পৌঁছে যায়। ফলে সাধারণ যাত্রীরা চাইলেও বা সামর্থ্য থাকলেও নিরাপদ ও আরামদায়ক যাত্রা থেকে বঞ্চিত হচ্ছেন। এদিকে বারো বছরের পুরাতন রিকন্ডিশন গাড়ি বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য আমদানির অনুমতি চান মালিকরা। তারা বলছেন, বিশ থেকে পঁচিশ বছরের মেয়াদ উত্তীর্ণ গাড়ি বন্ধ করার জন্য প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এর ফলে সারা দেশে প্রায় ষাট থেকে সত্তর হাজারের মতো bus, minibus, truck, covered van, prime mover অপসারণের আওতায় আসবে। ভারত থেকেই অধিকাংশ চেসিস আমদানি করা হয়। এইসব আমদানিকারকগণ বিভিন্ন অজুহাতে প্রতি বছর চেসিসের মূল্য বৃদ্ধি করে। চেসিসের উচ্চ মূল্যের কারণে অনেক মালিকেরই অধিক মূল্যে গাড়ি ক্রয় করার সামর্থ্য নেই। অপরদিকে ইউরোপ, জাপানের recondition bus, minibus, truck, covered van ভারতের নতুন গাড়ির তুলনায় অনেক ভালো সার্ভিস প্রদান করে, বেশি দিন চলে ও পরিবেশ দূষণ করে না।
বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার দক্ষিণ এশিয়ায় অন্যতম বেশি। এর পেছনে চালকের প্রশিক্ষণ, সড়কের অবস্থা এবং যানবাহনের মান সবই দায়ী। ভারতের চাপে আওয়ামী লীগ শাসন আমলে ভালো মানের যাত্রীবাহী গাড়ি আনা হয়নি বাংলাদেশে। উন্নত, নিরাপদ ও আরামদায়ক গণপরিবহন নিশ্চিত করা শুধু বিলাসিতা নয়, বরং জনস্বার্থ ও জীবন রক্ষার প্রথম প্রশ্ন। ভবিষ্যৎ সরকার যেই হোক, যদি স্বাধীন ও দূরদর্শী পরিবহন নীতি গ্রহণ করা না হয়, তবে বাংলাদেশের যাত্রী পরিবহন খাত দীর্ঘদিন ধরেই নিম্নমানের গণ্ডিতে আবদ্ধ থাকবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।